আসসালামু আলাইকুম, welcome back to my channel Alo and Intu's kitchen. আজকে আমি আপনাদের মোগলাই রেসিপি বানিয়ে দেখাবো। মোগলাই রেসিপি দেখেন, আমি মোগলাই বানিয়েছি, দেখতে কেমন হয়েছে, একদম পুরো দোকানের চেয়েও ভালো। আমি নিজে টেস্ট করেছি, অনেক মজা লেগেছে আমার কাছে। আপনারা এটা বানিয়ে দেখতে পারেন, আশা করি অনেক মজা লাগবে। বানানোর জন্য আমি একটা বাটি নিয়ে বল নিয়ে নিয়েছি, এর মধ্যে মেজারমেন্টে এক বাটি ময়দা নিয়ে নিয়েছি, মধ্যে সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি। এরপর সামান্য একটু সয়াবিন তেল দিয়েছি, দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব লবণ এবং তেলের সাথে। মিক্স করে নেওয়ার পরে দেখতেছেন আমি কীভাবে মিক্স করতেছি, ঠিক একইভাবে আপনারা মিক্স করবেন। মিক্স করে নেওয়ার পরে অল্প অল্প করে পানি অ্যাড করবেন। বেশি পানি অ্যাড করলে কিন্তু বেশি নরম হয়ে যাবে, মেজারমেন্ট মতো পরিমাণ মতো হবে না। তাই আপনারা অল্প অল্প একটু একটু পানি দিয়ে দিবেন আর একটু একটু করে নাড়বেন, নেড়ে নেড়ে এগুলা মিশিয়ে নেবেন। আমি যেভাবে ঠিক যেভাবে করতেছি একইভাবে আপনারাও করবেন, তাহলে সম্পূর্ণটা পারফেক্টভাবে তৈরি হবে। দেখানোর সাথে স্লোভাবে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দিয়ে আর পরে ওর হাতের সাহায্যে ভালোভাবে এগুলো মথে নিব, পানি দেওয়ার পরে পরিমাণ মতো। দেখুন আমি মথে নিয়েছি। মথে নেওয়ার পরে আমি উপর দিয়ে আরেকটু সয়াবিন তেল হাতে নিয়ে উপর দিয়ে লাগিয়ে দিব, উপর দিয়ে লাগিয়ে অ্যাড করে নিব। ভালোভাবে হাত দিয়ে চেপ দিয়ে দিব। তারপর একটা ভিজা ন্যাকড়া দিয়ে এটা ঢেকে রাখবো যাতে শুকায় না যায়, এই জন্য। তারপর কিছু পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ কুচি আর চাট মশলা দিয়ে দিব 2 চা চামচ। দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে এগুলো ভালোভাবে মেখে নিব। ঠিক আমরা যেভাবে মাখতেছি এভাবে ভালোভাবে মেখে নেবেন। ভালোভাবে মিক্স হলে খেতে অনেক মজা হয়। মরিচ, কাঁচামরিচের সাথে মশলা, পেঁয়াজ সবগুলো ভালোভাবে মিক্স করে নেবেন। এরপর 2টা ডিম ভেঙে দিবেন।
একটা ডিম দিয়ে বানাইতে পারেন, আমি দুইটা ডিম দিয়ে বানাবো। দুইটা ডিম ভেঙে দেওয়ার পরে এগুলো আবার পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে ডিমগুলো মিক্স করে নিব, ডিম ভাজির মতোই। আপনারা ডিম ভাজি যেমন করেন ঠিক একই সিস্টেমেই করতে হবে। মিক্স করে নেওয়ার পর এক পাশে রেখে দিব। এরপর আমি যে ঢেকে রাখছি ময়দাগুলা, ওগুলা দেখেন টিপ দিয়ে দেখাচ্ছি কেমন সফট হয়েছে। এরপর আমি তিনটা লিচি কেটে নিব। আপনারা চাইলে একটা দুইটা বানাইতে পারেন বড় করে। আমি তিনটা লিচি কেটে নিয়েছি, তিনটা বানাবো। এরপর একটা পিঁড়ি বেলুন নিয়ে নিয়েছি, এটার সাহায্যে রুটিটা বেলে নিব ভালোভাবে। একটা লিচি নিয়েছি, এর মধ্যে বেশ খানিকটা ময়দা গুঁড়িয়ে উপরে ছিটিয়ে দিব। ছিটিয়ে দেওয়ার পরে উল্টা পাল্টা দুই পাশে করে এরপর এটা বেলে নিব। আমার বেলে নেওয়া কমপ্লিট। এর মধ্যে আমি যে পেঁয়াজ মরিচ মশলা দিয়ে ডিম মাখিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিব, মাঝ বরাবর দিব, চারপাশে খালি রাখবো। আমি কেমন পাতলা করেছি সেটা দেখালাম আপনাদেরকে, হাত দিয়ে ধরে মাঝ বরাবর দিয়ে দিব। চারপাশ থেকে আমি ভাঁজ দিব, তো এই জন্য মাঝ বরাবর রাখবো। 4, 5, 6 চামচের মতো লেগেছে। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন রুটির ভিতরে মাঝখানে। দেওয়ার পরে আমি ডিম থেকে একটু লাগিয়ে চারপাশে দিব যাতে ভাঁজটা খুলে না যায়। লাগিয়ে নিয়ে ভাঁজ দিব, একটা ভাঁজ দিলাম, এরপর উল্টো পাশে আরেকটা ভাঁজ দিব লাগিয়ে নিয়ে, ঠিক একইভাবে। দেখুন একইভাবে আমি উল্টো পাশে ওইটার উপর দিয়ে ভাঁজ দিয়ে দিলাম। এরপর আমি আরেক পাশে লাগাবো, ভাঁজ দিলাম, আমি এই পাশটাও ভাঁজ দিয়ে আটকে নিব। ভালোভাবে আটকাবেন যাতে এটা ভাজতে গেলে ছুটে না যায়। এভাবে ঠিক একই নিয়ম আমি তিনটা বানিয়ে ফেলেছি। এরপর আমি উল্টোভাবে দিব, যে পাশটা ভাঁজ ওই পাশটা আমি নিচে রাখবো। এটা হচ্ছে টিপস, নিচে রাখলে তাহলে আর ছুটে যাবে না। আপনারা সেমভাবে করবেন তাহলে ছুটে যাবে না।
দেখুন আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তেল গরম করে। তেল বেশি হিট করা যাবে না, হিট করলে পুড়ে যাবে, ভালোভাবে হবে না। মিডিয়ামভাবে গরম করে চুলা মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে ভাজতে হবে, না ভিতরে কাঁচা থেকে যাবে, উপরে পুড়ে যাবে। মিডিয়াম আঁচে রেখে তারপর ভাজতে হবে। এখন এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টিয়ে দিব। এভাবে করে যখন কালার চেঞ্জ হয়ে আসবে, আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো কড়াই থেকে উঠিয়ে নিয়ে একটু ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিব। এগুলো আপনারা টমেটো সসের সাথে গরম গরম পরিবেশন করতে পারেন। দেখতে যেমন লুক্রেটিভ হয়েছে, খেতে তেমন ইয়াম্মি হয়েছে। আপনারা বানিয়ে টেস্ট না করলে বুঝবেন না। বানিয়ে টেস্ট করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।